এ তুমি কি করছো গো এইভাবে?
এই ঠাকুরের বাসন মাজছি। হ্যাঁ, তা কিভাবে মাজবো?
ই বাবা, তুমি কি করছো?
বাসন মাজছি।
তোমার নিচে কি ওটা?
এটা কি জল?
ও বাবা, তুমি এই রকম ভাবে জল নিয়ে বাসন মাজছো?
তা কি করে আনবো জল? পাইপটা ধরবো কি করে? পাইপটা তো এখানে রেখে দিই।
শোনো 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 শোনো, বলো মেয়েদের কোথায় তিনটি ফুটো থাকে, তার মধ্যে একটি ছেলেদের জন্য?
বলো।
তুমি যদি বলতে পারো, তুমি যদি বলতে পারো তাকেও পাঁচশো টাকা পুরস্কার আছে।
পাঁচশো টাকা পুরস্কার, তুমি কি প্রশ্ন?
আমি বলেছি মেয়েদের কোথায় তিনটি ফুটো থাকে, তার মধ্যে একটি ছেলেদের জন্য। বলো, মেয়েদের কোথায় তিনটি ফুটো থাকে, তার মধ্যে একটি ছেলেদের জন্য। বলো, সঠিক উত্তর বলতে পারলেই তুমি পাঁচশো টাকা পুরস্কার পেয়ে যাবে। বলো, মেয়েদের কোথায় তিনটি ফুটো থাকে, তার মধ্যে একটি ছেলেদের জন্য।
সঠিক
বলো, সঠিক উত্তর বলতে পারলেই পাঁচশো টাকা পুরস্কার। বলো।
সঠিক।
আর তুমি এ কি করছো তখন থেকে?
আরে বলছি তো, দেখো পাইপ, আমি থালা বাসন ধুচ্ছি ঠাকুরের।
তো পাইপ ওইরকম ভাবে কে থালা বাসন ধোয় গো?
তা পাইপটাকে কে ধরবে? তুমি কি ধরে দিতে পাইপটা?
থালা বাসন কে ধোয় এরকম ভাবে?
কে দুই? আমি দুই। এটা হচ্ছে আমার টেকনিক।
আচ্ছা বলো বলো, মেয়েদের কোথায় তিনটি ফুটো থাকে, তার মধ্যে একটি ছেলেদের জন্য?
বলো
বলো, তুমি যদি বলতে পারো পাঁচশো টাকা পুরস্কার আছে। বলো।
বলো বলবো তো, বলবো তো,
হ্যাঁ বলো বলো বলো। ও মা, পজিটিভ ভাবে বলতে হবে, নেগেটিভ ভাবে বললে হবে না কি? আচ্ছা আর একটা প্রশ্ন শোনো।
এইখানে
না, নেগেটিভ ভাবে বললে হবে না, পজিটিভ ভাবে বলতে হবে। আর একটা জিনিস শোনো, আর একটা প্রশ্ন, এই প্রশ্নটার সঠিক উত্তর দিতে পারলে তুমি পাঁচশো টাকা পুরস্কার পাবে।
বলো বলো।
বলো, কোন জিনিস মেয়েদের ঢোকানোর আগেই মেয়েরা দেখে ভয় পেয়ে যায় এবং ঢুকানোর সময় বাবা গো মা গো করে চিৎকার করে? বলো বলো, কোন জিনিস মেয়েদের ঢোকানোর আগেই মেয়েরা ভয় পেয়ে যায় এবং ঢোকানোর সময় বাবা গো মা গো করে চিৎকার করে? বলো, পারবা?
এটা তো আরো বলবো কেন জুজু?
বলো বলো। না, সঠিক উত্তর নয়, পজিটিভ ভাবে দিতে হবে। আমি তোমায় প্রশ্নটা কি করছি?
আমি নেগেটিভ উত্তর দিয়েছি?
হ্যাঁ, তুমি জুজু বলছো।
আমি নেগেটিভ উত্তর দিয়েছি? আমি কি জুজু বলেছি? তুমি তো নেগেটিভ নিচ্ছ।
আমি তুমি আমি তোমায় প্রশ্নটা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার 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 উত্তরটা ভুল, ঠিক আছে।
আমি কি জুজু বলেছি? বাচ্চাদের বলে না ওদের জুজু আসছে,
কোন জিনিস মেয়েদের ঢুকানোর আগেই মেয়েরা দেখে ভয় পেয়ে যায় এবং ঢুকানোর সময় বাবা গো মা গো বলে চিৎকার করে? বলো, সঠিক উত্তর বলতে পারলেই পাঁচশো টাকা পুরস্কার। বলো বলো। কি কালো পাখি? পজিটিভ না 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 না, পজিটিভ ভাবে উত্তর দিতে হবে, নেগেটিভ ভাবে উত্তর দিলে হবে না। বলো।
তা আমি জানি না।
আচ্ছা আর একটা প্রশ্ন শোনো, ছেলেরা মেয়েদের বিয়ের পরে কি করলে বাচ্চা হয় না?
বলো।
ছেলেরা মেয়েরা ছেলেরা মেয়েদের সঙ্গে বিয়ে করে কি করলে বাচ্চা হয় না?
কি করলে বাচ্চা হয় না?
হ্যাঁ,
কি না বাচ্চা হয় না তাই বলো।
না না, আমি তোমায় প্রশ্নটা কি করেছি, ছেলেরা মেয়েদের সঙ্গে বিয়ে করার পরে কি করলে বাচ্চা হয় না?
তুমি তুমি তো প্রশ্নটাই ভুল করছো।
না, আমি সঠিক প্রশ্ন করেছি, একমাত্র লেজেন্ডরাই পারবে এই প্রশ্নের সঠিক উত্তর দিতে। ছেলেরা মেয়েদের বিয়ে করার পরে কি করলে বাচ্চা হয় না?
খেলা না করলে বাচ্চা হয় না।
না, সঠিক উত্তর নয়, আমি বলেছি বাচ্চা হয় না। পারবা না তো?
না, এটা কি প্রশ্ন?
ডিভোর্স। ছেলেরা মেয়েদের সঙ্গে বিয়ে করার পরে ডিভোর্স করলে বাচ্চা হবে না। ডিভোর্স করলে কেন বাচ্চা হবে? আমি যদি এখন তোমার সঙ্গে ডিভোর্স করিনি, বাচ্চা হবে? আর প্রথম প্রশ্নের উত্তরটা বলো, মেয়েদের কোথায় তিনটি ফুটো থাকে, তার মধ্যে একটি ছেলেদের জন্য?
সেখানে আগায় না, না,
পারবা না তো? পারবা না তো? তোমার কোনো বুদ্ধিই নেই। সঠিক উত্তর কি বলো তো?
তোমারই কোনো বুদ্ধি নেই, বল।
এই যে নাক, এই যে এক দুই আর এই তিন, তিন নম্বর ফুটোটা কি ছেলেদের জন্য তো?
হ্যাঁ
এই যে তুমি যে নাকেরটা পড়েছো, কিসের জন্য পড়েছো?
হ্যাঁ, স্টাইল দেওয়ার জন্য, তারপরে তোমার জন্য যে বিয়ের পরে পড়তে হয় তাই আমাদের।
তাহলে সঠিক উত্তর হচ্ছে নাক, ঠিক আছে?
হুম,
আসল হচ্ছে নাকের পরে যেন দেখতে ভালো লাগে, ছেলে পটাতে সুবিধা হয়, ছেলেদের জন্যই, ঠিক আছে?
মোটেও না, মোটেও না।